কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কিসের ভিডিও? সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। আবারও কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছি আমি। তো আগের বারে যারা ভিডিও, মানে আগের বারে যে ভিডিওটা হয়েছিল খুব ভালো রেসপন্স পেয়েছি আমি। আর কিছু বাইক মানে বিক্রিও হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো নতুন কালেকশন আসতে থাকে আবার যেতে থাকে। তো তোমরা যদি কেউ তোমাদের যা বাইক লাগবে তোমরা অন্তত কন্ট্যাক্ট করে নেবে, ওখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বা আমি বলে দিচ্ছি 9564646110, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ওখানে স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে যে কি বাইক তোমাদের দরকার, থাকলে অবশ্যই বলে দেবো। তো আর আমাদের ঠিকানা হচ্ছে kakdwip বিডিও অফিস, বাজবরণতলার মোড়, কাকদ্বীপ। যদি কেউ তোমরা শিয়ালদার ওই দিক দিয়ে কেউ আসো তাহলে কাকদ্বীপ স্টেশনে নামবে, নামখানা লোকাল ধরে নেমে ওখান দিয়ে যে কোনো টোটো গাড়িতে বলবে যে বিডিও অফিসের কাছে পুরোনো বাইক দোকানের কাছে যাবো, নামিয়ে দেবে। 10 টাকা ভাড়া নেবে, নামিয়ে দেবে পুরো দোকানের সামনে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি, স্কুটি থেকে শুরু করি। তো আজকে শুরু করছি স্কুটি দিয়ে। ইয়ামা ফ্যাসিনো 2020-র একদম লাস্টের গাড়ি, দাম আছে মাত্র 55,000 টাকা। গাড়ি শুধু কন্ডিশনটা একবার দেখো, ব্র্যান্ড নিউ টায়ার আছে। আর অন টেবিল আসলে আমি যতটা পারি নেগোসিয়েশন করে দেবো। তারপরে আসছি 2022 সাল হতে একটুখানি কম, মানে 21-এর একদম লাস্টের গাড়ি, ইয়ামার জেডার BS6 এর দাম আছে মাত্র 58,000 টাকা। অন টেবিল আসলে কিছু কমিয়ে দেবো। তারপরে আসছি জেডার BS6 2020-র একদম লাস্টের গাড়ি, 55,000 টাকা। এটাও দুটো টায়ার একদম পুরো নতুন আছে। তারপরে BS6 এর ফ্যাসিনো আছে 2020-র গাড়ি। আগের বারে ভিডিওতে 50,000 টাকা দাম ছিল, এবার 48,000 টাকা। গাড়িটা দেখে নাও একবার, জাস্ট গাড়ির কন্ডিশনটা দেখো। তারপরে আসছি BS4 এর গ্ল্যামার 2017-র একদম লাস্টের গাড়ি, 42,000 টাকা। টায়ারটা দেখে নাও, জাস্ট ব্র্যান্ড নিউ আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে। তারপরে আসছে BS6 এর সুপার স্প্লেন্ডার 2020-র গাড়ি আছে, দাম আছে 45,000 টাকা। গাড়ির কন্ডিশনটা একবার দেখো, ব্লু কালার গাড়ি আছে।
তারপর আসছি হন্ডা এসপি শাইন BS6-এর 2020-র একদম এন্ডের গাড়ি, দাম আছে 63, 62, যাও 62,000 টাকা। ফ্রন্টের ডিশও আছে। তারপরে আসছে কেটিএম ডিউক 2019-এর লাস্টের গাড়ি, 80,000 টাকা। গাড়ির কন্ডিশনটা দেখো, খুব ভালো কন্ডিশনে আছে। তারপরে আসছি ডিসকভার 2020-র, 2012-র লাস্টের গাড়ি, দাম আছে মাত্র 23,000 টাকা। সঙ্গে পাচ্ছ হেলমেট, 2 লিটার তেল, গাড়ি ঢাকা দেওয়া কভার, মানে বৃষ্টির দিন আসছে, গাড়ি ঢাকা দেওয়া কভার। গাড়ির শুধু কন্ডিশনটা দেখো, ইঞ্জিন নিয়ে কোনো কথা বলতে হবে না, সবে মাত্র এসছে গাড়িটা, এখনো কাজ বাজ বাকি হয়নি, একটু কাজ বাকি আছে, করিয়ে দেবো। তারপরে আসছি FZS version 3 2023-এর মার্চের গাড়ি, গাড়ির কন্ডিশন একদম গুড, দেখে নাও গাড়ির কন্ডিশনটা একবার। এক্সট্রা ফগ লাইট লাগানো আছে, আর দাম রাখা আছে মাত্র 95,000 টাকা। ওয়ান টেবিল আসলে অনেকটা কিছু কমিয়ে দেবো। তারপরে আসছি কেটিএম। দাদা তোমরা বলো শুধু দাদা কেটিএম দেখাও, কেটিএম দেখাও, তোমাদের জন্য নিয়ে এসেছি কেটিএম ডিউক 200, 2022-এর গাড়ি, চলা আছে 8,000 সামথিং চলা আছে গাড়ি। গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ নেই গাড়িতে। দাম রাখা আছে মাত্র 1,42,000 টাকা। গাড়িটা শুধু কন্ডিশনটা দেখো, brand new condition, single scratch পাবে না। তারপরে আসছি খুবই একটা ডিমান্ডেবল গাড়ি, এসপি শাইন BS4-এর গাড়ি। গাড়ি জাস্ট কন্ডিশনটা দেখো, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, কানওয়ালা গাড়ি আছে, 2019 সালের গাড়ি, দাম রাখা আছে মাত্র 53,000 টাকা। একটু কাজ বাকি আছে করিয়ে একদম 53,000 টাকা। গাড়ির কন্ডিশন খুব সুন্দর আছে। তারপরে আসছি জুপিটার, টিভিএস জুপিটার BS4-এর গাড়ি, 2019-এর একদম লাস্টের গাড়ি, এলইডি হেডলাইট আছে, একটু কাজ বাকি আছে, করিয়ে দেবো। গাড়িটা সবে ঢুকলো, করিয়ে দেবো গাড়ি কাজ। দাম রাখা আছে মাত্র 45,000 টাকা। গাড়ির কন্ডিশন খুব ভালো আছে। তারপর আছে পালসার 150, মানে 150 সিসির গাড়ি, পালসার টুইন ডিসের গাড়ি, 2019 সালের গাড়ি আছে, দাম আছে মাত্র 45,000 টাকা। পরে আসছি আরো একটা 150 পালসার নিয়ে। হ্যাঁ, যারা 45,000 টাকা পালসার চালাতে পারে তারা 35,000 টাকা চালাবে। গাড়ির কন্ডিশনটা একবার দেখো, পেছনের টায়ার একদম নতুন, ব্যাটারি একদম নতুন আছে, মাত্র 35,000 টাকা। 2015 একদম লাস্টের গাড়ি আছে, 45 লাগবে না, 35,000 টাকা। তারপরে আসছে জিক্সার, সুজুকি জিক্সার 2018-র গাড়ি আছে, দাম রাখা আছে 45,000 টাকা, অন টেবিল নেগোসিয়েশন অবশ্যই আছে।
তারপরে আসছে এক্সট্রিম এক্সপ্রেস মডেল, 2018-র গাড়ি আছে, দাম কত? মাত্র 35,000 টাকায় এক্সট্রিম, 35,000 টাকা। গাড়ির কন্ডিশনটা একবার দেখো, দুটো টায়ার ফুল নতুন। তারপরে আসছে আরো একটা জুপিটার নিয়ে। হ্যাঁ, যারা 45,000 টাকা জুপিটার দাম যাদের বেশি হচ্ছে তাদের জন্য নিয়ে এসেছি 35,000 টাকা জুপিটার। গাড়ির কন্ডিশনটা একবার দেখো, 35,000 টাকা, 45 দিতাম, একটু কাজ বাকি আছে করিয়ে দেবো, মাত্র 35,000 টাকা, 2017-র গাড়ি আছে। তারপরে আসছি হিরো I smart, I smart আছে 2018 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দাম আছে মাত্র 35,000 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, কারণ পরবর্তী ভিডিও তোমার কাছে সবথেকে ফার্স্ট আসার জন্য। তো তোমাদেরকে আর একবার ঠিকানাটা বলে দিচ্ছি দোকানের, kakdwip বিডিও অফিস, বাঁশবরণতলার মোড়, কাকদ্বীপ স্টেশনে নেবে যে কোনো টোটো গাড়ি যাকে বললে হবে যে kakdwip বিডিও অফিস পুরোনো বাইক শোরুমের কাছে যাবো, পুরো দোকানের সামনে নামিয়ে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।